আমার সঙ্গে এমন হয়েছে যে এমন কিপটা একটা জামাই বা এমন কিপটা একটা শ্বশুরবাড়ি, ঠিক আছে, যেখানে যেয়ে সারা জীবন আমি কখনোই থাকতে পারতাম না। বিয়ে ছোট্ট একটা শব্দ, কিন্তু সারা জীবনের ব্যাপার। এটা কিন্তু যার তার সঙ্গে সম্পর্ক করা যায় না এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নিজের বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যেটা হয়তো শুনলে অনেকের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তখন আমি এসএসসি দিয়েছি, এসএসসি রেজাল্ট এখনও দিইনি। তখন আমাকে একজন দেখতে আসলো, একজন মুরব্বী। দেখতে আসার পরে কিন্তু আমাকে তার পছন্দ হলো অনেক, তার ছেলের জন্য। পছন্দ হওয়ার পর আমাকে বললো, মা তোমার মাথার কাপড়টা একটু সরাও, আমি তোমার চুলগুলো একটু দেখি। হ্যাঁ, চুলগুলো দেখে মাশাআল্লাহ সে অনেক পছন্দ করলো। আমাকে বলল, তুমি কি সূরা ফাতিহা পড়তে পারবা? একটা সূরা ফাতিহা পড়ে শোনাও তো একটু। তো সূরা ফাতিহাটা পড়ে শোনালাম তাকে আমি। তারপর বললো ঠিক আছে, আর পড়া লাগবে না, অনেক সুন্দর হয়েছে। যাক মাশাআল্লাহ, ভালো লাগলো শুনে যে পড়তে পেরেছি। তো তখন কিন্তু তার ছেলে আসেনি, শুধুমাত্র মুরব্বী উনিই এসেছে। তো এটা হচ্ছে আমার আব্বুর মাধ্যমেই তার পরিচয় হয়েছিল। আব্বু, আমার আব্বু হচ্ছে জামাতে থাকতো, মানে তাবলিগ জামাত যেটাকে বলে। আমার আব্বু কিন্তু এই তিন দিনের জামাতে যাইতো, তো সেখান থেকেই তার তার সঙ্গে পরিচয় আর কি। তো আমাদের আমরা হচ্ছে খুলনার একদম মিডিল শহরে ছিলাম, আর তারা ছিল হচ্ছে নদীর ওপার, ঠিক আছে, মানে খুব দূরে না, আধা ঘন্টার পথ। তো যাই হোক, এমনভাবে তারা ধরলো যে মেয়েটাকে আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা কিন্তু এখানেই কাজ করব, আর কোনো জায়গায় মেয়ে দেখবো না। তাহলে আমরা দিন তারিখ ঠিক করি, মানে কবে আসবো আবার আমার ছেলেকে নিয়ে, সেদিন আমরা ফাইনাল দেখে যাব, দেখে আংটি পরে যাব। ঠিক আছে, সব কিছু মিলাই মনে হলো যে যদি ঠিক থাকে তাহলে আলহামদুলিল্লাহ। আমরা, আমার আব্বু বললো যে ঠিক আছে, আপনারা আসেন সবাই, তারপর সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছাই হবে। এরপরে তাদের একদিন সময় করে তারা আসলো। আসার পর আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হলো। তো সেদিন আর কি একটা ঠিক করতেছিল একটা কথা, যেটা আমি আগে জানতাম না কখনো। এই যে বিয়ের অনেক পরে এসে কিন্তু আমি ওইটার মানেটা জানতে জানতে পারলাম। তো সেটা কি, বলতেছিল যে আমরা কিন্তু দেনমোহর পঞ্চাশ হাজার টাকা দিব, ঠিক আছে। তো এটা না আমার আব্বুর কাছে একদমই সিম্পল একটা ইয়া মনে হলো। এটা কিন্তু খুব ইস্যুটা নিয়ে আমার আব্বু, কারণ আমার আব্বু মনে করেছে বিয়ে জিনিসটা সারা জীবনের ব্যাপার, আর পঞ্চাশ কেন, পঞ্চাশ লাখ হলেও আমার মেয়েকে তো আমি বিয়ে দিচ্ছি না, সেই টাকাটা নিয়ে আসবে বলে এই জন্য তো মেয়েকে বিয়ে দিচ্ছি না। আমার মেয়ে আছে সারা জীবন যাতে সংসার করতে পারে তার সঙ্গে, সেই জন্য বিয়ে দিচ্ছি। আর এটা পঞ্চাশ হাজার না, পঞ্চাশ টাকা হলেও তাও আমরা দিতাম, কারণ বিয়েটা সারা জীবনের ব্যাপার, এটা হচ্ছে মনের ব্যাপার, এটা টাকার ব্যাপার না। আচ্ছা যাই হোক, যেদিন আমাকে দেখতে আসলো ফাইনাল সবাই সেদিন পছন্দ হলো। তারপর আট আনা ওজনের একটা আংটি পরিয়ে গেল, সেটা উল্লেখ করছিল যে তারা এটা আট আনা সোনার একটা আংটি। তো যাই হোক, আমাকে সেই আংটিটা পরাই দিয়ে গেল। পরাই দেওয়ার পর আরেকটা হাদিসের বই দিয়েছিল আমাকে হাদিয়া হিসেবে। তো এটা হচ্ছে আমাকে দিয়েছিল। দেওয়ার পর ফাইনাল কথা হলো যে আমরা তাহলে এখন শপিং করি বা আমরা এখন রেডি হই, বিয়ের প্রস্তুতি নিই, ঠিক আছে। তো এখন আমাদের বিয়ের তারিখটা আমার ফিক্স মনে নাই যে কত তারিখ ছিল, তবে আমাদের বিয়েটা কিন্তু দিন পড়ে গিয়েছিল যে এই তারিখে বিয়ে হবে। তো এরপরে কি হলো, আমাকে একদিন মুরব্বী ফোন দিল যে মা তুমি আসো, একটু শপিং করবো, তোমার বিয়ের শপিং তুমি একটু পছন্দ করে কিনবা না, এটা কি হয়? তখন আমি বললাম কি না, আমার কেনা লাগবে না, আপনারা পছন্দ করেই কিনলেই হবে। তো যেটা হলো, অনেক বলার পর আমার এক আন্টিকে নিয়ে, আমার আম্মুর আপন ফুফাতো বোন, তাকে নিয়ে কিন্তু আমি গেলাম মার্কেটে, ঠিক আছে। যাওয়ার পর আমি যে জিনিসটা পছন্দ করি সেই জিনিসটাই মুরব্বির অপছন্দ হয়, মানে ওটা হচ্ছে টাকার পরিমাণটা একটু বেশি হয়ে গেলেই উনি বলে এটা ভালো লাগতেছে না, ঠিক আছে। এই জিনিসটা মানে অনেক কিপটা একটা ফ্যামিলি। তো যাই হোক, আল্লাহ বাঁচিয়েছে আমাকে ওই ফ্যামিলি থেকে। তো এই গল্পের বাকিটা শুনতে হলে আমার পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।